সবাইকে বুঝ দান করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ मोहब्बत সকলের অন্তরে মধ্যে পাওয়া করেন আমার ভাই যার বাজার সে এমনি বসে কারণ কথা আছে না তরকারি যদি ভালো হয় অল্প জানে সে যে বুদ্ধিমান মানুষ হইলে ইশারাতেই বুঝু আমার দস্তব

হযরত রসুল পাক সাল আলহামের চাচা হজরত হামজা রাজি আল্লাহ তালুকে যে ব্যক্তি খুব কঠোরভাবে হত্যা করল খুব নির্মমভাবে কঠিনভাবে জখম করল একবার হজরত রসুল পাক সাল আলহাসাল্লাম ওই ব্যক্তির নিকট সংবাদ পাঠালেন ত বা কবুলের জন্য ইসলাম গ্রহণের জন্য সংবাদ পাঠালেন তো যান নিকটে কবুলের পয়গাম পয়গাম সে আবার তবার বিপরীতে পয়গাম পাঠালেন যে আমি ইসলাম গ্রহণ করি নাই এটা ঠিক ইসলামের কিতাব আমি পড়ি মুসলমানদের কোরআন শরীফ তো আমি পড়ি আর এই কোরআনের মধ্যেই লেখা আছে যে যে ব্যক্তি হত্যা করে যে ব্যক্তি জেনা করে তাকে রব আলামিন ক্ষমা করবেন না এ আয়াতে কারিমার মধ্যে যতগুলো অপরাধের কথা বলা আছে সবই তো আমি করি কোনটাই তো আমি বাদ দেই না এর পরেও আর কোরআনেই তো আছে যে অপরাধ গুলো করলে আল্লাহ পাক তাকে কখনো ক্ষমা করবেন না এর পরে ইসলামের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম আমার নিকটে তো আমার সংবাদ কিভাবে পাঠায় তখন আসমান থেকে আয়াত নাজিল হইল যে হ্যাঁ এই সমস্ত অপরাধ করলে আল্লাহপাত তাকে কখনো ক্ষমা করবেন না বরং ডাবল শাস্তি দিবেন কঠিন শাস্তি দিবেন লেকিন যদি কেউ তওয়বা করে এবং ন্যায় কাজের উপর অটল থাকে তাহলে আল্লাহপাক চাইলে তাকে ক্ষমা করে দিবেন সোবাহা আল্লাহ আমার ভাই চাইলে তাকে ক্ষমা করে দিবেন তখন ওশি আমার সংবাদ পাঠালেন যে এখনো আমার তওয়বার বিষয়টা অস্পষ্ট হয়ে আছে কারণ আল্লাহ পাক বলছেন যে যদি কেউ তমা করে এবং নেক কাজের উপর অটল থাকে আমি কি নেক কাজের উপর অটল থাকতে পারবো এটা তো আমি জানি না এবং আল্লাহ পাক বলছেন যে পাক চাইলে তাকে ক্ষমা করবেন আমার বিষয়টা আল্লাহ পাক চাইবেন কিনা তাও তো আমার জানা নাই আ বন্ধু আল্লাহ পাকের একটা নাম আছে কারিম এই নামের কিছু কিছু গুণ মা বাবার মধ্যেও আছে যেমন সন্তান খাবার খাইতে চায় না আচ্ছা খাইলে কেউ উপকার না লাভ উপকারিত হয় ক্ষতি তো আর হয় না তো আমার বুঝতো তারপরও সন্তান খাইতে চায় না কারণ ও মনে মনে চিন্তা করে ভাবে যে আমি না খাইলেই বোধহয় আমার উপকার কিন্তু মা জানে যে না খাইলেও ওর উপকার না বরং একলোক মা খাইলেই ওর উপকার ও কেবল উল্টো বোঝে ও বোঝে যে আমি না খাইলেই বোধ হয় ওর লাভ লাভ হবে উপকার হবে আমার দুস্থ তখন মা সন্তান যখন খাবার খাইতে চায় না মা তখন গল্প জুড়ে দেন গল্প বলেন নানার বাড়ির গল্প বলেন তারপরে টিকটিকি দেখান ব্যাগ দেখান ইত্যাদি ইত্যাদি গল্প জুড়ে দিয়ে তারপরে এক লোকমা ভাত সন্তানের মুখে ঢুকায় দেয় আর যতই কান্নাকাটি করে ওকে খাবারের জন্য খাওয়ার জন্য জোরাজুরি করতে থাকে কারণ কি মা জানে ও এক লোকমা খাইলেই ওর উপকার হবে আর সন্তান কেবল উল্টো বোঝে আর কান্নাকাটি করে যে আমি না খাইলেই বোধ আমার উপকার তখন না খাওয়ার জন্য কান্নাকাটি করে আমার দোস্ত আল্লাহ পাক বলেন আমার বান্দাদের মধ্যে কিছু বান্দা এসা রকমের ওরা কেবল উল্টাটাই বোঝে ওরা এইটা বোঝে না যে তবা করলেই ওদের উপকার তবা করলে আমি আল্লাহকে ওরা পাইয়া যাবে তবা করলেই আমি ওদেরকে মাফ করে দিব আ আমার আমি আল্লাহর কাছে মাফ চাইলেই ওদেরকে আমি জান্নাত দিয়ে দিব ওরা এটা বোঝে না ওরা কেবল উল্টা বোঝে আর আমার রহমত ওদেরকে ধরার জন্য খুঁজে সুবাহান আল্লাহ আমার রহমত কেবল ওদেরকে ধরার জন্য খোঁজে আমার ভাইরা এজন Алла পার বলেন বান্দা তোমার গুনাহ হয়ে গেছে তো তুমি আমার কাছে তওবা করো আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব তুমি তওবা করো এক নাপাক ব্যক্তি নদীর পারে দাঁড়া দাঁড়া বলতেছে হে নদী আমি তো নাপাক হয়ে গেছি আমি চাই না তোমার মধ্যে গোসল করা তুমি নদীকেও আমি নাপাক বানাইতে চাই না আমি চাই না আমার দ্বারা অন্য কেউ নাপাক হোক আমি তো হয়ে গেছি করার কিছু নাই তখন নদী হাইসা দিয়ে বলছে যে আরে বেকুপ তুমি তো নাপাক হইসো আর আমি নদী কখনো নাপাক হই না আমি তো পাক পবিত্র বরং নাপাক লক্ষ্য লক্ষ লক্ষ নাপাককে ধুইয়া সাফ করে আমি পবিত্র বানায় দিই আল্লাহ বলে নদী তো সাগর তো নিজে পবিত্র আর ওর পবিত্র বানানোই ওর ডিউটি পবিত্র বানানোর জন্যই ওকে আমি সৃষ্টি করেছি আমার ভাইরা আল্লাহ পাকের একটা মাকলুক একটা পুকুরের যদি এত ক্ষমতা থাকে এত পাওয়ার থাকে তাহলে আল্লাহ পাকের রহমতের দরিয়ার কত পাওয়ার আল্লাহ পাকের রহমতের সাগরের কত পাওয়ার আল্লাহ পাক বলেন বান্দা তোমার গুণা হয়ে গেছে তুমি গুণা করে অন্তরটাকে নাপাক করে ফেলাইছ আহ আমার রহমতের সাগরের মধ্যে একটা ডুব দাও তোমার আমার রহমতের সাগরের পানি তোমাকে ধুয়া পয়সা সাফ করে দিব একবারে সাফ করে দিব আমার ভাইরা আল্লাহ পাক বলেন যে তোমরা কি দেখো নাই ওমরের মতো কঠোর মানুষ যে তলোয়ার নিয়ে ভক্ত স্বয়ং রসুলে পাক সাল আলেসালামকে হত্যা করার জন্য এই উমরের মতো মানুষকে আমি আল্লাহ শুধু হেদায়ত নাই বরং সমস্ত উমতে মুহাম্মাদি সমস্ত মানুষের হেদায়তের উজ্জ্বল নূর হিসেবে আমি ওমরকে পয়দা করছি এই উমরের মতো কঠোর মানুষ যে ওমর জালেন ছিল তলোয়ার নিয়ে ভক্ত রসুলকে হত্যা করার জন্য তুমি কি রসুলকে হত্যা করার জন্য ঘুরছ আহ বান্দা বলে আল্লাহ এমন গুণা করছি এমন কঠিন গুণা করছি আল্লাহ পাকি আমাকে কখনো ক্ষমা করবেন আমি তো কঠিন গুণা করে ফেলাইছি আমি তো গায়রুল্লাহকে সেজা করা ফেলাইছি আমি তো মূর্তি পূজা করে ফেলাইছি আল্লাহ পাক বলেন বান্দা গুণা করে ফেলাইছ তো রহ আমি আল্লাহ রহমতের দরিয়ার মধ্যে ডুব দাও আমি আল্লাহর কাছে মাফ চাও আমি তোমাকে মাফ করে দেবো আমার ভাইরা আমার শেখ ঢালকানগরের হজরতওয়ালা বলেন যে একটা মা যখন মায়ের পেটে যখন সন্তান থাকে তখন মা কাঁথা বানায় আ তখন তার বোনেরা কাঁথা গিফট করে তারপরে আত্মীয় স্বজনরা কাঁথা গিফট করে আমার দুস্থ এই কাঁথা কেন গিফট করে সাজা রাখার জন্য না বরং মা জানে এই কাঁথাগুলো আমার সন্তান পেশাব করবে টয়লেট করবে এই জন্য সন্তান যখন এই কাঁথার মধ্যে টয়লেট করে পেশাব করে তখন মা আবার এগুলো ধুয়ে আনে আমার দুস্ত মা জানে ও আবার টয়লেট করবে আবার টয়লেট করবে আবার পেশাব করবে এরপর মা এই সন্তানকে এই টয়লেটের সাথে রাখে না পেশাবের সাথে রাখে না বরং পরিষ্কার করে দেয় পাউডার লাগায় দেয় খুশবু লাগায় দেয় এত পরিষ্কার পরিচ্ছন্ন পরে ও টয়লেট করবে আবার কিছুক্ষণ পরে ও পেশাব করবে এরপর মা ধুয়া পয়সা সাফ করে দেয় আমার দোস্ত আল্লাহ বলেন আমার বান্দা তুমি তবা করতেছ আমি জানি তুমি আবার অ্যাক্সিডেন্ট করবা আমি জানি তুমি আবার গুনা করে ফেলবা তবা করলে কি এখন তবা করতে আবার কিছুক্ষণ পরে যায় গিবত করবা আবার কিছুক্ষণ পরে যায় খুরি করবা ভিড় নারীর দিকে তাকাইবা টেলিভিশন দেখবা আমি আল্লাহ জানি আমি তো জানি তুমি আবার করবা তুমি তবা করতেছ যখন তবা করে আমি তখন আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মারে আমি আল্লাহ রহমতের সাগরের মধ্যে ঢেউ মারে কেন জানো আমার বান্দাকে মাফ করে দেওয়ার জন্য আমার বান্দাকে মাফ করে দেওয়ার জন্য আমার ভাইরা আমাদের এলাকায় বৃষ্টি হয় না এই বৃষ্টির মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে কি সে ওখানে বসে থাকে বসে থাকে না বরং সাথে সাথে উঠে যায় আমার দোস্ত তো উঠে গেলে আল্লাহ পাক বলেন বান্দা তুমি গুনা করে ফেলাইছ হ্যাঁ তো সাথে সাথে ওইখানে বসে থাকে না গুনার মধ্যে বরং সাথে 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 উঠে যাও আমি আল্লাহর কাছে তবা করো আমি রক কাছে মাপ চাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব আর বৃষ্টির মধ্যে যখন পড়ে যাও তখন তোমার শরীরে কাদা ভরে আহ আম আমার দুস্থ তো তখন তোমার শরীরের মধ্যে কাদা ভরে আর এই কাদাগুলো তুমি ধোয়ার জন্য ব্যস্ত হয়ে যাও কলের পানি দ্বারা ধো পুকুরের পানির দ্বারা ধো বৃষ্টির পানির দ্বারা ধো যেগুলো পানি দ্বারা ধৌত করো আহ অলপ আম বলেন যে তুমি যখন গুণা করছো তোমার অন্তরের মধ্যেও কাদা লেগে গেছে তোমার অন্তর মধ্যে দাগ লেগে গেছে ময়লা লেগে গেছে আর এই ময়লাগুলো ধোয়ার জন্য পানির প্রয়োজন তো সেটা কিসের পানি কলের পানি না কলের পানিতে কাজ হবে না পুকুরের পানি না এতেও কাজ হবে না নদীর পানি নদীর পানিতেও কাজ হবে না ঝর্নার পানি না ঝরনার পানিতেও কাজ হবে না আমার বান্দা তোমার গুণার ময়লা ধোয়ার জন্য তোমার চোখের পানির দরকার তোমার চোখের পানির দরকার তুমি আমি আল্লাহর কাছে কান্দতে থাকো অনেক তো ঘুমাইছ অনেক ঘুমাইছ জীবনে রাত্র আমি আল্লাহর জন্য কি পারবা না একটা রাত্র জাগরণ করে থাকতে আমি আল্লাহর জন্য কি পারবা না একটা রাত সজাগ থাকতে